একজন যে রাস্তায় বাদাম বিক্রি করতেছে সে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করতেছে। আজকে যারা একটা রাস্তায় ফুচকার দোকান দিছে তারা তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করতেছে। আমরা ডাক্তাররা এমবিবিএস ডিগ্রি নিছি, তারপর আমরা এফসিপিএস পাশ করছি। এফসিপিএস পাশ করা কিন্তু চারটিখানি কথা না। এতগুলো ডিগ্রি নেওয়ার পর বা এত ঝড় তুফান পাড়ি পাড় দেওয়ার পাড়ি দেওয়ার পর আমাদের বেতন যদি হয় তিরিশ হাজার টাকা, আগে তো পঁচিশ হাজার ছিল, এখন তিরিশ হাজার করা হয়েছে, যেটা এখনও আমরা পাই নাই, কিন্তু এটা এটা করা হয়েছে। এই তিরিশ হাজার টাকা যদি আমাদের বেতন হয় তাহলে পরে আমরা কিভাবে চলবো? আর একটা আজকের বাজারে তিরিশ হাজার টাকা দিয়ে কোনোদিন কোনো সংসার চালানো সম্ভব না। আমাদের ভাতা বৃদ্ধির জন্য আসছি এখানে। আমাদের পঁচিশ হাজার টাকা করে ভাতা দেওয়া হতো, তারপরে বাড়িয়ে তিরিশ হাজার করা হয়েছে। আপনারা চিন্তা করেন, আমাদের দেশে যারা নিম্ন আয়ের মানুষ তাদের ভাতা, তাদের তারা যে ইনকামটা করে সেটাও কিন্তু তিরিশ হাজার টাকা। একজন রিক্সাওয়ালা তিরিশ হাজার টাকা বেশি ইনকাম করে, একজন যে রাস্তায় বাদাম বিক্রি করতেছে সে তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করতেছে। আজকে যারা একটা রাস্তায় ফুচকার দোকান দিছে তারা তিরিশ হাজার টাকার বেশি ইনকাম করতেছে। আমরা ডাক্তাররা এমবিবিএস ডিগ্রি নিছি, তারপর আমরা এফসিপিএস পাশ করছি। এফসিপিএস পাশ করা কিন্তু চারটিখানি কথা না। এমবিবিএস যারা পাশ করে তারা সারা বাংলাদেশের সবচেয়ে মেধাবী স্টুডেন্ট, তাদের থেকেও বেছে বেছে যারা আরও বেশি মেধাবী তারা এফসিপিএস পার্ট ওয়ান পাশ করে এবং ট্রেনিং করে এফসিপিএস পার্ট টু ট্রেনিং, এবং এক সময় তারা এফসিপিএস ফাইনাল পার্ট পাশ করে কনসালটেন্ট হয়। এই প্রক্রিয়ার মধ্যে দিয়ে আমরা যাই। তো আমরা এতগুলো ডিগ্রি নেওয়ার পর বা এত ঝড় তুফান পাড়ি পাড় দেওয়ার পাড়ি দেওয়ার পর আমাদের বেতন যদি হয় তিরিশ হাজার টাকা, আগে তো পঁচিশ হাজার ছিল, এখন তিরিশ হাজার করা হয়েছে, যেটা এখনও আমরা পাই নাই, কিন্তু এটা এটা করা হয়েছে। এই তিরিশ হাজার টাকা যদি আমাদের বেতন হয় তাহলে পরে আমরা কিভাবে চলবো? আর একটা আজকের বাজারে তিরিশ হাজার টাকা দিয়ে কোনোদিন কোনো সংসার চালানো সম্ভব না। আর আমাদের সমমানের ডাক্তারদের বেতন সারা পৃথিবীতে, এশিয়ার মধ্যে কোথাও আমাদের সমমানের ডাক্তারদের বেতন তিরিশ হাজার টাকা আছে নাকি আপনারা দেখেন। তা আমাদের দাবি অবশ্যই যৌক্তিক। তা আমাদের আমরা এখানে দাবি করছি যে আমাদের পঞ্চাশ টাকা পঞ্চাশ হাজার টাকা ভাতা বৃদ্ধি করে পঞ্চাশ হাজার টাকা দেওয়া হোক, তাহলে আমরা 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 রাজপথ ছেড়ে দেবো দেবো এবং আমরা আমাদের কর্মস্থলে ফেরত যাবো। আমরা চাই না আমাদের দেশের মানুষের কোনো ভোগান্তি হোক। আপনারা একটা রাস্তা করতে, একটা কালভার্ট করতে, কত কিছু করতে অনেক টাকা কিন্তু বিনিয়োগ করা হয়, স্বাস্থ্য খাতেও অনেক টাকা বিনিয়োগ হচ্ছে, আপনারা দুর্নীতি করেও অনেক টাকা ইনকাম করতেছেন। আমাদের পঞ্চাশ হাজার ভাতা দিলে দেশের কোনো ক্ষতি হয়ে যাবে না, বরঞ্চ দেশের মানুষ একটা ভালো স্বাস্থ্যসেবা পাবে। আপনারা আমি আমি এটাই এটাই চাবো যে আপনারা আমাদের পঞ্চাশ হাজার টাকা ভাতা দেন এবং আমরা আমাদের কর্মস্থলে ফিরে যাই। রাজপথ আমাদের জায়গা না, আমরা আমাদের কাজ হচ্ছে জনগণের সেবা দেওয়া এবং সেটা যাতে আমরা দিতে পারি সেই ব্যবস্থা করে দেন।